যদি কোনো ভালো মানুষ, নেককার মানুষ যদি ক্ষমতার চেয়ার পায়, তাহলে প্রথমেই চারটি কাজ করবে। আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। সূরা হজ সতেরো নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠার সাত নম্বর লাইনের একচল্লিশ নম্বর আয়াত। এটা রব্বুল আলামিন বলেন, কোন নেককার যদি, কোন হুজুর যদি, কোন আলেম যদি, পরহেজগার মানুষ যদি, মুমিন যদি ক্ষমতায় যায়, তাহলে প্রথমেই ক্ষমতার চেয়ারে বসে চারটি কাজের আঞ্জাম দিবে। এক নম্বর কাজ আকামুস সালাহ, নামাজের বিল সংসদে পাশ করে দিবে। সুবহানাল্লাহ, নামাজের বিল সংসদে পাশ করবে। ওয়াতুজ যাকাতা, এবং যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে। যাকাত মানুষের যতটুক দেওয়া দরকার হক হুকুক ভাবে যদি কেউ যাকাত দেয়, তাহলে দেশের মানুষ আর কখনো কেউ গরিব থাকবে না, ঠিক কিনা? অথচ যাকাত দেওয়া হয় না। আকামুস সালাতা, নামাজের বিল সংসদে পাশ করবে, আইন হয়ে যাবে, নামাজ পড়তে হবে বাধ্যতামূলক। আফগানিস্তানে আইন করেছে, কোনো মহিলা বেপর্দায় হিজাব ছাড়া বাইরে যেতে পারবে না। যদি বাইরে যেতে হয় হিজাব মেনটেন করতে হবে। আবার হিজাব থাকলে একা একা যেতে পারবে না, স্বামীর সাথে যেতে হবে। আবার ড্রাইভিং করতে পারবে না, যদি ড্রাইভিং করেও স্বামীর সাথে থাকতে হবে। আইন পাশ করেছে দুই দিন আগে। আর পুরুষের জন্য আইন করেছে, কোনো পুরুষ এক মুষ্টির কম দাড়ি রাখতে পারবে না, এক মুষ্টির উপরে গেলে তারপরে দাড়ি কাটতে পারবে, এক মুষ্টি পর্যন্ত দাড়ি রাখতেই হবে বাধ্যতামূলক। যদি না রাখে তাহলে তার বিচার, তার নামে মামলা দেওয়া হবে। আফগানিস্তানের আইন, তালেবানের আইন। বাংলাদেশেও এমন আইন চাই, আকামুস সালাতা, নামাজের আইন করতে হবে বাধ্যতামূলক, নারী পুরুষ সকলের নামাজের আইন করতে হবে বাধ্যতামূলক। প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে পুলিশ থাকবে, আজান হয়ে গেলে কোনো দোকানপাট খোলা থাকবে না, কোনো টিভি চলবে না, আজান হয়ে গেলে সোজাসুজি মসজিদে চলে যাবে, নামাজে চলে যাবে। এই আইন বাংলার সংসদেও হওয়া চাই কি চাই না? আকামুস সালাতা, নামাজের বিল সে পাশ করবে। ওয়া আতুজ যাকাতা, এবং যাকাত ভিত্তিক অর্থনীতি করবে। ওয়া আমারু বিল মারুফ, যত ভালো কাজ আছে সব ভালো কাজগুলো দেশের মধ্যে আঞ্জাম দিবে, আইন পাশ করে করে চালু করে দিবে। ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার, এবং যত অশ্লীল কাজ আছে, জিনা ব্যভিচারী যত খারাপ কাজ আছে সব কাজ আইন পাশ করে একটা একটা করে খারাপ কাজ বিদায় করে দেবে দেশ থেকে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে জালিম ক্ষমতায় বসলে চারটি কাজ করবে গুনাহের, আবার যদি মুমিন ক্ষমতায় বসে সেও চারটি কাজ করবে। তাহলে আপনারা চান কোরআন দিয়ে ক্ষমতা চলুক। আমরা এতদিন পর্যন্ত দেখেছি, স্বাধীনের পর থেকে অনেক মানুষকে দেখেছি আমরা দেশ চালাইতে, ক্ষমতা চালাইতে, তবে কেউ কোরআন দিয়ে ক্ষমতা চালায়নি, দেশ চালায়নি, শাসন করেনি। এখন আমরা দেখতে চাই কোরআন দিয়ে শাসন হলে কেমন সুন্দর দেখা যায়।